শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো যাই হোক, বালিশটা গুছিয়ে রাখবো আর হচ্ছে মশারিটা খুলে ভাঁজ করে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। আর আজকে রাত্রে হচ্ছে মশারিটা টাঙিয়েছিলাম, কারণ হচ্ছে রাত্রে খুব মশা ধরছিল, ওই জন্য মশারিটা টাঙিয়েছিলাম। তো যাই হোক, জানলাটা খুলে দিব এখন, আর হচ্ছে মশারিটা ভাঁজ করে রাখবো। তো সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। আর নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো। আর আজকে তো সোমবার আছে, সব নিরামিষই রান্না করব। আজকাল বাবা বাজারে যায়নি, কারণ হচ্ছে ঘরে যা সবজি আছে এগুলোই রান্না করব। তো কচুটা সিদ্ধ করে আলু দিয়ে তরকারি করব, আর পটল আলু দিয়ে ভাজা করব, আর মটরের ডাল করব। তো এইসবে রান্না করব আজকে। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেছে। তো এখন হচ্ছে বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো, আর হচ্ছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে রান্নাটা করব। আজকে একটু তাড়াতাড়ি সকালবেলা উঠেছি, কারণ হচ্ছে ছেলে তাড়াতাড়ি কলেজে যাবে, ওর বাবাও আজকে তাড়াতাড়ি যাবে, ওই জন্য অনেক সকালে উঠেছি। সবজিগুলো আগে কেটে রেখে দিয়েছি।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, যে রান্নাঘরে আসলাম। আর কিছু রান্না হয়ে গেছে, পটল আলু ভাজা করব, আর কচু আলুর তরকারি করব, আর ছোলার ডাল করব। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে আর ভাতটা হয়ে গেছে, আর পটল আলুটা ভাজা করার জন্য বসিয়ে দিয়েছি। আর কচুটা সিদ্ধ করে আজকে রান্না করব, তো কচুটাও সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, আর এই যে আর হলে হয়ে যাবে। আর এখানে সব রেডি করে নিয়েছি। আলুটা কচুর মধ্যে লাগাবো, আর ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো এইসবে রান্না করবো আজকে। আর ছেলে আজকে তাড়াতাড়ি কলেজে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা বসালাম। আর বাবাও আজকে তাড়াতাড়ি অফিসে যাবে। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর জ্বরটা কমে গেছে, মাথা ব্যথাটা একটু আছে, মানে আগে যেমন ব্যথা করতো ওরকম ব্যথাটা নাই। তো যাই হোক, পটলটা ভাজা হয়ে গেলে তারপর কচু আলুর তরকারিটা করবো। ঢাকনাটা উঠালাম, তো ভাজাটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম। এখন ছেলেকে খেতে দিব। তো আলু লাগালাম, শুকনো লঙ্কা লাগালাম, আর পাঁচ ফোড়নটা লাগিয়েছি। এখন মশলাগুলো লাগাবো। ছেলেকে খেতে দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ দিলাম, আদা বাটা, কচুটা লাগালাম। কচুটা একটু ভেজে নিব। গ্যাসটা বন্ধ করে দেবো, ডালটা হয়ে গেছে। তো জল লাগিয়ে দেবো।
তো রান্না হয়ে গেছে, গ্যাসটা মোছা হয়ে গেছে। আর ছেলে খেয়ে চলে গেল কলেজে, ওর বাবা যায়নি, যাবে এখন, ঠিক আছে। আর এই গ্যাসটা মোছা হয়ে গেছে, ঠিক আছে। এখন হচ্ছে আমার জন্য চা করবো, চা খেয়ে তারপর স্নান করতে যাবো। স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। কচুটা হচ্ছে প্রেশার কুকারে সিদ্ধ করেছি, বেশি সিদ্ধ হয়ে গেছে। এমনিতে আমি প্রেশার কুকারে সিদ্ধ করি না, প্রথমবার করলাম, কচুটা বেশি সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে খাবো, তো ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6টা বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। আর যে রান্নাঘরে আসলাম, নিচে ঝুড়িতে বাসন ছিল, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখলাম। আর আমার জন্য চা করেছি, আর ছেলেও চা খাবে, তো ছেলের জন্য চাটা করলাম, আর চা পড়িয়ে নিয়েছি। তো যাই হোক, বাবার বন্ধুরা আসছে, তো চা করে দিলাম। তো যাই হোক, এখন আমিও চাটা খাবো। আর রাত্রের খাবার হচ্ছে বানাবো না, ওর বাবা একটা নিমন্ত্রণ বাড়িতে যাবে, ওই জন্য ওর বন্ধুরাও আসছে, ওরাও যাবে, একসঙ্গে যাবে। আর দুপুরে ভাত আছে, ওটা আমার আর ছেলের জন্য হয়ে যাবে। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। তো যাই হোক, এখন হচ্ছে চা মুড়িটা খাবো। ঠিক আছে।